প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি তো গতকালকে ঈদ নিয়ে ব্যস্ত ছিলাম, তো অনেক সব ভিডিও দেখছি সামনে এসছে, আমার দেখা হয়নি গতকাল। এখনো বলতে পারেন ফেস্টিভ মুডেই রয়েছি। একটি মানে যেখানে রয়েছি পাশে একটা দোকান থেকে ভিডিও করছি আর কি, বাড়ির বাইরে রয়েছি। আমি একটা বিষয় দেখছিলাম, রচনা ব্যানার্জি, যিনি হুগলির তৃণমূল কংগ্রেসের ঘোষিত প্রার্থী, দিদি নাম্বার ওয়ান অভিনেত্রী, উনি রাস্তা দিয়ে আস্তে আস্তে একটি জায়গাতে নেমে ধোঁয়া করার রিলই বলবো, মানে ওই টাইপের করেছেন। দেখো ওই যে ধোঁয়া, আমি যে বলেছিলাম যে আসলে উনি একটা সময় বলেছিলেন যে কত শিল্প, চারিদিকে ধোঁয়া ধোঁয়া, সব ধোঁয়া উড়ছে। তো ওটা নিয়ে অনেকেই কটাক্ষ করেছিলেন যে কিসের ধোঁয়া দেখেছেন, বিড়ি সিগারেটের ধোঁয়া দেখেছেন না কিসের ধোঁয়া দেখেছেন, কোথায় শিল্প? সিঙ্গুরটাকে বন্ধা করে দিয়েছে, শিল্প যেটা হতে মানে একটা করার চেষ্টা হয়েছিল সেটা করা হয়নি, করতে দেওয়া হয়নি, ওনাদের নেত্রী মানে টাটাকে তাড়িয়ে দিয়েছেন, এইসব নিয়ে অনেকে কটাক্ষ করছিলেন। তো উনি আবার মানে যেটা বলেছিলেন যে চারিদিকে ধোঁয়া দেখতে পাচ্ছি, সেটাকে এস্টাবলিশ করার জন্য উনি আবার এই ভিডিও করেছেন। দর্শক দেখুন, আমি আপনাদেরকে আগে দেখাই, আগে ওনার ভিডিওটা দেখাই এবং তারপর উনি কিছু কথা বলেওছেন শিল্প নিয়ে, উনি ঠিক কি বলেছেন আমি দর্শক সেটাও আপনাদেরকে শোনাই, শুনুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ, এইবার কি বলবে সবাই?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি বললাম যে আমি রাস্তায় যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি, কি ভুলটা বলেছিলাম দেখলেন তো?
হুম।
এরপর আরো অনেক দেখতে পাবেন রাস্তাঘাটে, আমার বলতে হবে না, আপনারাই দেখতে পাবেন।
আপনি আর কোথায় কোথায় ধোঁয়া দেখলেন?
তাহলে ওই যে সবাই বলেছিল না ওটা বিড়ির ধোঁয়া দেখেছে রচনা, ওটা বিড়ির ধোঁয়া কি কিসের ধোঁয়া? এবার আপনারা বিচার করুন সেটা কিসের ধোঁয়া। তাহলে আমি কি ভুলটা বললাম, এবং প্রতি মুহূর্তে আপনারা বুঝতে পারবেন। এই সিঙ্গুরের যে কথাটা বলেছিলাম যে ঘাস পালা সবুজায়ন, আমরা সবাই সবুজায়নে বিশ্বাসী। আমরা সবসময় বলে থাকি একটি গাছ একটি প্রাণ। আমরা সবসময় চাই আমরা সবুজায়নের মধ্যে বাঁচি। তা আজকে সিঙ্গুরের জমি এত উর্বর জমি, সেটা নিয়ে আমি বলেছিলাম, এবার সেটাও আপনারা জানতে পারবেন।
কিন্তু দিদি আপনি শিল্প নিয়ে বলেছিলেন, শিল্প দেখেছেন ওখানে শিল্প?
শিল্প তো হচ্ছে, শিল্প তো আছে, দেখতে পাচ্ছেন না জিন্দাল স্টিল নেই, 3 চাকার 4 চাকার ইভি মেশিন ফ্যাক্টরিজ গুলো নেই, তাহলে তো নেই, কি করে বলছেন যে নেই?
ওটা তো দিদি রাইস মিল।
রাইস মিল হোক, যে কোনো মিল হোক, মিল হোক, ফ্যাক্টরিজ হোক, আছে তো। অ্যামাজন ফ্লিপকার্টের যতগুলো ইয়েগুলো আছে, সেগুলো জোনসগুলো আছে তো, হচ্ছে তো।
কি দেখলেন দিদি আজকে ওখানে?
কোথায় দেখলাম?
ওই ধোঁয়া যেটা রয়েছে কি দেখলেন?
তো আপনাদের দেখিয়ে দিলাম তো যে ওটা বিড়ি সিগারেটের ধোঁয়া নয়। এবার আপনারা উত্তর দিন। এবার এটা নিয়ে একটু মিম করুন, আমি এবার নতুন নতুন মিমগুলো একটু দেখি।
ধোঁয়া দেখলেন?
ফ্যাক্টরি থেকে বেরোচ্ছে রাইস মিলের ধোঁয়া, কাজ করছে মেশিনটা, তাই জন্য ধোঁয়া বেরোচ্ছে।
যে চিমনিটা দেখা গেছে।
যে কত কত এখন ধোঁয়া দেখবে দেখুন, এখন 4 জুনের পরে অনেক ধোঁয়া দেখবে সবাই।
কিন্তু দিদি বলছি রাইস মিল, কিন্তু রাইস মিল দিদি, রাইস মিলটা তো বিরাট জায়গা নয়, আরো বড় শিল্পর প্রয়োজন, আরো বেশি
নিশ্চয়ই আমি একদম অ্যাগ্রি করি, একদম আপনারা ঠিক কথা বলছেন। অনেক শিল্পের প্রয়োজন, মানুষের কর্মসংস্থানের প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন, সেটা নিশ্চয়ই করা হচ্ছে এবং করা হবেও।
কর্মসংস্থান।
একমাত্র দিদিই সেটা করতে পারবে। দিদি থাকলেই পশ্চিমবাংলার মানুষের মুখে হাসি ফুটে উঠবে।
আপনিও তো পারবেন,
দিদির সাথে থাকলে আমিও পারবো, চেষ্টা তো ডেফিনেটলি করবো। তাই জন্য দিদি আমাকে নিয়ে এসেছেন, এমনি এমনি তো নিয়ে আসেননি। জানে রচনা কিছু করবে, চেষ্টা করবে, পাশে সবার থাকার, কোনো কাজ করার, তাই জন্যই তো এনেছে।
এই দিল্লি মানে হুগলিতে যে ধোঁয়া ওড়ে এটা বললেন, তাই মানে দেখে কি দিলেন?
চেষ্টা করবে। ধোঁয়া তো উঠছে, আরো কত এখন ফ্যাক্টরি হবে এবং কত উঠবে দেখো না, ধোঁয়া ধোঁয়া তো আসছে, এমন ধোঁয়া সবার অন্ধকার হয়ে যাবে চোখ। এবার ও পাশে তাদেরই হবে, আমাদের কেন হবে?
বিরোধীরা হবে, বিরোধীরা হবে।
আমাদের এখন স্বচ্ছ সবকিছু।
দর্শক শুনলেন, কি বলবেন বলুন তো? মানে যেভাবে কথা বলছেন রচনা ব্যানার্জি, আমার যেন কোথাও একটা ম্যাচুরিটির অভাব আমি দেখতে পাচ্ছি। যে এইভাবে কথা বলছেন, বাচ্চাদের মতো করে কথা বলছেন, এটা কোনো সলিড কথা হলো? যে ব্যাখ্যা উনি দিচ্ছেন, ওই যে বলেছিলাম ধোঁয়া, ওই তো ধোঁয়া, এবার বলুন, আপনারা তো সব বলছিলেন বিড়ি সিগারেটের ধোঁয়া, এটা কিসের ধোঁয়া? কিসের ধোঁয়া এটা? কোথাও ইট ভাটার ধোঁয়া, কোথাও হয়তো রাইস মিলের ধোঁয়া। কি এটা নিয়ে আবার কি এমন বড়াই করে দেখানো যে দেখো কত শিল্প হচ্ছে, চারিদিকে ধোঁয়া ধোঁয়া। আবার বলছেন 4 তারিখের পরে সব ধোঁয়া দেখবেন। এটা কিন্তু অন্যভাবে কথা বললেন, সকলে ধোঁয়া দেখবেন। এই ধোঁয়া কিন্তু শিল্পের ধোঁয়া বললেন না, কিন্তু এই ধোঁয়া অন্যদেরকে হারিয়ে ওই আর কি বলেন না, ওনাদের ছোট নেতা বলেন, মানে ছোট মানে সেকেন্ড ইন কমান্ড বলেন না, চোখে সর্ষে ফুল দেখবেন, মানে ওই টাইপের ধোঁয়া। এটা হচ্ছে পলিটিক্সের ধোঁয়া, ধোঁয়া দেখানো, এটা উনি বললেন, শিল্পের ধোঁয়া ওটা নয়। আর বলছেন যে রাইস মিল, আবার বলছেন যে যেই যাই হোক ধোঁয়া তো রাইস মিল হোক যাই হোক, আচ্ছা এগুলো শিল্প হলো। Rice mill, jute mill, jute mill তো সব বন্ধ হয়েই যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর ইটভাটার ধোঁয়া, এগুলো শিল্প হলো। টাটার কারখানা হলে যে ধোঁয়া হতো, যে চিমনি ওখানে জ্বলতো, তার সঙ্গে কোনোভাবে তুল্যমূল্য হয়? আর এগুলো কারা করছে? তো বহুকাল আগে থেকে রাইস মিল, ইটভাটার ধোঁয়া মানে উড়ে আসছে। তো আপনার দিদি কি করছেন? দিদি কি শিল্প করেছেন? এটার কি মানে মানে কৃতিত্ব এটার আবার কি নিচ্ছেন আপনি বা আপনার দিদি? ইটভাটার, রাইস মিল, এ তো বহু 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 দিন ধরে অনেক জায়গাতে হয়ে রয়েছে। আপনার দিদি কি করলেন এই 12 বছরে, 12-13 বছরে? এটা তো প্রশ্ন। টাটাকে তো তাড়িয়ে দিলেন, তারপর বিকল্প কি করলেন? অনেক তো ফুটানি করেছিলেন 21-এর ভোটের সময়, যে পূর্ব মেদিনীপুরের তাজপুরে নাকি গভীর সমুদ্র বন্দর হবে, সেখানে কত হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ এবং হাজার হাজার লোকের সব কর্মসংস্থান। কি হলো সেটা? 21-এর ভোটে অত বললেন, আর 24-এর ভোটে একটি কথাও কেন নেই সেই সব নিয়ে? শিল্প তো হয়নি, আর মানে বন্ধ তো হয়নি, আর হওয়ার তো কোনো কথাও শুনতে পাচ্ছি না। কোথায় গেল সেই সব বিজ্ঞাপন? হবে হবে, দিদি থাকলে হবে, ঘোড়ার ডিম হবে, আমাকে এনেছেন আরো যাতে ভালো কিছু হয়। আপনি তো যা ধোঁয়া, মানে ধোঁয়া না, আপনি যা ধুলো উড়াচ্ছেন আর ধোঁয়া যা দেখছেন বা লোককে দেখাচ্ছেন, হাস্যকর। ওই মিম, রিল এগুলোর জন্য ঠিক আছে, মানে অভিনয় জগতের হলে ঠিক আছে, সিনেমার শিল্প হয় না সেইটা হলে ঠিক আছে। বলছেন যে অ্যামাজন, ফ্লিপকার্ট এইসবের কথা আর বলছেন। আচ্ছা, অ্যামাজন ফ্লিপকার্ট কি করেছে? দু চারটে গোডাউন তৈরি করেছে, এটা আবার কি শিল্প হলো? ওটাটাই একটা দোকান খুলেছে। সে আমাদের এলাকার মানুষ, আমাদের লোকালি অনেকে কিনতেন, সেখানে অনলাইনে তাদের দোকান থেকে কিনছেন। প্রোডাকশনটা কোথায়? শিল্প মানে তো প্রোডাকশন তৈরি হবে, উৎপন্ন হবে, সেটা কোথায়? ও তো দোকানদারের মতো সাপ্লাই দিয়ে বিক্রি করছে। এতে করে আবার লোকাল দোকানদাররা অনেকে সমস্যায় পড়ে যাচ্ছেন এর জেরে, কিন্তু ওটাকে আটকানো যাবে না, এখন বিশ্বায়নের যুগ, ও করা যেতে পারে, ওটাকে সস্তায় মালটা পাচ্ছেন। কিন্তু এ তো, ও তো দোকানদার গোডাউন করেছে কিছু মালপত্র, তো ও আবার ওটা আবার কি বলার কি আছে? অ্যামাজন, ফ্লিপকার্ট এসব নিয়ে প্রোডাকশন কোথায়, উৎপাদন কোথায়, প্রোডাক্ট কোথায়, কলকারখানা কোথায়? ভুল ভাল কথা বলেই চলছেন কদিন ধরে। কি কথা বলছেন, কি তার মানে দাঁড়ায় সেটাই আমি বুঝে উঠতে পারছি না। বলছেন যে কি সবুজায়ন অমক তমক, আরে সবুজায়ন না শিল্পায়নের কথা আমরা শুনতে চাইছি। শিল্পায়ন, সবুজ আমাদের বাংলায় অনেক রয়েছে, শিল্পায়ন নিয়ে কথা বলুন। সবুজ, উর্বর মাটি, রচনা লিখছেন যেন, রচনা এ কি মানে রচনা, গরুর রচনা লিখছেন। কদিন আগে গরুর দুধ নিয়ে, দই নিয়ে অনেক কথা বলেছেন। শিল্প চাই, শিল্পর কথা হচ্ছে। সিঙ্গুর এইসব এলাকাতে, মানে হুগলি জেলায় যখন এসছেন, হুগলি থেকে শিল্পকে তাড়িয়ে দিয়ে যে কি সর্বনাশটা হয়েছে আমাদের রাজ্যে, সেটার উত্তর চাই মানুষ। সেটা নিয়ে বলতে হবে যে আপনারা বিকল্প কি করছেন, কি ভাবনা আপনাদের, সেই সব কোথায়? এরকম করে ফটো তুলে রিল বানাচ্ছেন, এই দেখো ধোঁয়া উঠছে। ম্যাচুরিটির খুব অভাব। উনি যে কি এমপি হবেন আমি শুধু ভাবছি। অভিনয় জগতে আছেন বা ছিলেন, ঠিক আছে, ওটা একটা পেশা, কিন্তু উনি যেভাবে লোকের কাছে কথা বলছেন অত্যন্ত হাস্যকর। ওনার যিনি মানে ওনার প্রতিদ্বন্দ্বী যিনি বিজেপি ক্যান্ডিডেট লকেট চ্যাটার্জি, উনি এর আগে এমপি ছিলেন, এতটা হাস্যকর বক্তব্য উনি কখনো রাখেননি।
আর গোটা রাজ্যের মানুষ জানেন যে শিল্পের কি হাল আমাদের বাংলাতে, সেখানে জোর করে জোর করে এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে আমাদের বাংলায় কত শিল্পায়ন হয়েছে। এগুলো মানুষ কি করে, মানে আমার মনে হয় অনেকেই হাসছেন এইসব দেখলে শুনে, কি রচনা কি বলছেন। শিল্প দেখতে পাচ্ছেন রাস্তায় দাঁড়িয়ে ওই রকম একটা দুটো চিমনির ধোঁয়া, এই ইটভাটা, রাইস মিল বা ছোট বেকারি, এইরকম এরকম তো আছেই, এ তো সব জায়গাতেই ছোটখাটো তো আছেই। ওগুলো দিয়ে শিল্পায়নকে ওরকম বিশ্লেষণ করা যায় না, যেটা গুজরাটে হচ্ছে, ইউপিতে হচ্ছে। যান না গুজরাটে, আমি তো গিয়ে দেখে এসেছি, রাস্তার ধারে লাইন ধরে বড় বড় অটোমোবাইল ফ্যাক্টরি। যে সিঙ্গুরে ওই টাটাদের ন্যানো ফ্যাক্টরি হওয়ার কথা, আমি নিজে নিজে দেখে এসেছি গুজরাটে, আহমেদাবাদের পাশে সানন্দে সে ফ্যাক্টরি কি বিরাট। এখন আর সেখানে ন্যানো হয় না, অন্য গাড়ি তৈরি হচ্ছে। বিভিন্ন বড় বড় কোম্পানি সব ওখানে এসছে। আরো সব শুনছেন তো, বড় বড় সব কোম্পানি দেশে আসছে, অন্যান্য রাজ্যে টেসলা থেকে শুরু করে বড় বড় অটোমোবাইল কোম্পানি আসছে। এখানে কোথায় ওই অ্যামাজন ফ্লিপকার্টের গোডাউন দেখে বলছে শিল্পায়ন, আর ওই ইটভাটার চিমনি দেখে বলছেন শিল্পায়ন। ইটভাটা তো এখন যেসব অভিযোগ আসে অর্ধেক তো ইলিগাল কাজ হয়, মাটি কেটে যেগুলো নিষিদ্ধ তারপরেও চলে, ওগুলো শিল্পায়ন। ওই যে শাহজাহান, যেগুলো শাহজাহান এলাকায় যেগুলো দেখবেন লাইন ধরে সব ইটভাটা, ওগুলো শিল্পায়ন। কে কাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস? দর্শক বলবেন যা বলার প্রার্থীর সম্পর্কে, বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।